তো বন্ধুরা ইতিমধ্যে রাত 2টো বাজে, 2:13।
2টো বাজে গাইস, আমরা এখন কোলাঘাটে নামবো, চা খাবো।
আর এই যে দেখো বাচ্চা কাচ্চা সব ঘুমিয়ে পড়েছে। এই এক বাচ্চা দেখো,
আরে নাইট শিফট চলছে, ঘুমাচ্ছে।
তোর তো নাইট ডিউটি চলছে ভাই। আমাদের এই একটা ভাই দেখতে পাচ্ছ, আর দেবু ভাই, দেবু পুরো ঘুমিয়ে একদম সেই, দেবু ভাই পুরো ঘুমিয়ে গেছে।
আমি জেগেছিলাম। ফেলে দে গাড়ি থেকে ফেলে দে।
আর এই যে দুই ভাই দেখতে পাচ্ছ,
আমরা সব উঠলাম এখন।
এই এই কেমন লাগছে তোমাদের?
ব্যাপার আছে। আমাদের একটা ভাইকে ঘুম থেকে উঠে দেখতেই পাচ্ছি না।
এই আমাদের আর একটা ভাই আছে এখানে, পুরো ঘুমিয়ে একদম চোখ লাল করে ফেলেছে ভাই। 15 মিনিট রেস্ট দেওয়া হয়েছে আমাদেরকে, 15 মিনিটের মধ্যে যা করার করে নেবো।
গাইস না না করছে।
জ্যাদা হয়েছে নেই বলনে গা। আরে বু যাবে শোনা। তো বন্ধুরা আমরা অলরেডি কোলাঘাটে নেমে গেছি। আর কোলাঘাট থেকে নেমে আমরা কি করবো?
আমি ভাই ডিম টোস্ট খাবো আর চা খাবো, আমার খিদে হয়েছে ভাই।
ভাই ভাই ডিম টোস্ট খাবে আর চা খাবে, আর আমরা একটুখানি কি করবো জানো তো, অনেকক্ষণ ধরে ভাই যাই হোক চেপে রেখেছি। তো আমাদের সব গ্যাং আসছে এখানে। ওই হ্যালো হ্যালো, তোদের ভাই কেমন লাগছে এই রাত্রিবেলা?
বলো না, হয়ে গেছে।
আর পাচ্ছে না কেউ, সবাই জানো, বুঝতে পারছো।
কে পাচ্ছে না, Pankaj,
Pankaj
Pankaj ভাই, পঙ্কজ ভাই, পঙ্কজ ভাই।
Guys guys
Guys guys, girlfriend boyfriend is coming now baby, what's it?
ঘুম পাচ্ছে,
ঘুম পাচ্ছে আমার ভাই ডার্লিং, আমার ভাই গার্লফ্রেন্ড ডার্লিং সবাই একটু ঘুম পাচ্ছে। আর এখানে আমাদের জন্য